নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওতে তোমাদেরকে আজকে আমি দেখাবো ব্যারাকপুরের অনুষ্ঠিত বিবেক উৎসব। বিবেক উৎসব দু হাজার ছাব্বিশ জানুয়ারির আট তারিখ, মানে আজকে থেকেই শুরু হয়েছে এই বিবেক উৎসব, চলবে আগামী চোদ্দো তারিখ পর্যন্ত। এই বিবেক উৎসবে যা যা থাকছে তার মধ্যে মেলা তো আছেই, আর তার সাথে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। চলো তোমাদের ঘুরে দেখাই বিবেক উৎসবের মানে পরিবেশটা কেমন সাজানো হয়েছে, কিভাবে কি করা হচ্ছে, সাংস্কৃতিক মঞ্চটাই বা কেমন। চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দেই। ব্যারাকপুর স্টেশন থেকে ঘুষিপাড়া বা কালিয়ানিবাস, কালিয়ানিবাসের যুব সংঘের মাঠে অনুষ্ঠিত হচ্ছে এই বিবেক মেলা। চলো ভিতরটা ঘুরি, একটু মেলাটাও ঘুরে নেই এবং তার সাথে দেখিয়ে দেই মেলার পরিবেশটা। যে বিবেক উৎসবের এবছর মানে দু হাজার ছাব্বিশের বিবেক উৎসবের মঞ্চ, সাংস্কৃতিক মঞ্চ, সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে। গত বছর অনেক ভালো ভালো নামকরা গায়করা এসেছিলেন, এবছরও হয়তো অনেকেই আসবেন। আজকে আমাদেরও একটা অনুষ্ঠান আছে, সেই সূত্রেই আসা, তার সাথে তোমাদের সাথে একটু ভিডিওটাও করিয়ে দেখিয়ে দিচ্ছি। যেহেতু স্বামী বিবেকানন্দের জন্মদিন আগামী বারোই জানুয়ারি, আর এরা প্রতি বছর এই সময়টায় এই উৎসবটা করেন, যার নাম দেওয়া হয়েছে বিবেক উৎসব, স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে। আর আজ আটই জানুয়ারি শুরু হয়ে গেছে ব্যারাকপুর যুব সংঘের খেলার মাঠে এই বিবেক উৎসব। আমরা সুকথা আজকে আমন্ত্রিত এখানে মঞ্চ শেয়ার করার জন্য, এবং এখানে আমরা আজকে সুকথার পক্ষ থেকে একটি শ্রুতি নাটক পরিবেশন করব, যার নাম চেতনার আলোয় উদ্ভাসিত প্রাণ। বিবেক উৎসবের রিসেপশন এবং স্বামীজির ছবি দিয়ে এখানে দেওয়া রয়েছে স্বামীজিকে স্মরণ করার জন্য। এদিকেও একটা গেট রয়েছে। তাছাড়াও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে এখানে নিরাপত্তার ব্যবস্থাও করা রয়েছে মেলায়, কারণ এই মেলায় কিন্তু প্রচুর ভিড় হবে। আজকে শুরু এবং চলবে আগামী চোদ্দো তারিখ পর্যন্ত। সমস্ত দোকানগুলো কিন্তু মানে পশারিরা পশার তুলে বসেছেন, আচারের দোকান, মেদিনীপুরের বিখ্যাত আচার এবং অর্নামেন্টস যেগুলো সাধারণত এখন বেশি ব্যবহার হয় সেগুলো কিন্তু রয়েছে। বিবেক উৎসব দু হাজার ছাব্বিশ আটই জানুয়ারি থেকে চোদ্দোই জানুয়ারি চলবে। মেলা আজকে থেকে উদ্বোধন হয়েছে, আগামী চোদ্দো তারিখ পর্যন্ত বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে, তার সাথে থাকছে মেলা। সুতরাং একবার চাইলে আসতেই পারো, এই বিবেক উৎসব ঘুরে যেতে পারো। শুধু মেলা, খাওয়া দাওয়া, কেনাকাটা নয়, তার সাথে দেখতে পারবে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান। মঞ্চটা যথেষ্ট বড় হয়েছে এবং বড় করে আয়োজন হয়েছে। আয়োজন দেখলেই কিন্তু যথেষ্ট বোঝা যায় কত বড় অনুষ্ঠান চলছে ব্যারাকপুরের কালিয়া নিবাসের যুব সংঘের খেলার মাঠে। কি যারা দূর থেকে আসতে চাও তারা ব্যারাকপুর স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম বা সুকান্ত সদনের সামনে থেকে পলতার পলতার দিকে মানে অটো টোটো অথবা বাসে করে কালিয়ানিবাস বা ঘুষিপাড়া বাস স্টপে নেমে রেলগেট ক্রস করে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে। তাছাড়া ব্যারাকপুরের চার নম্বর প্ল্যাটফর্মের দিক থেকেও অটো টোটো করে আসা যেতে পারে। যারা চাও তারা কিন্তু অবশ্যই ঘুরে যেতে পারো বিবেক উৎসব দু হাজার ছাব্বিশ। মেলায় রয়েছে বিভিন্ন রকম রকমারি খাবারের দোকান। এটা গত বছরও ওনারা এসেছিলেন, মহাদেবের আদি পাঁশকুড়া কুচুর মুচুর। এখানে বিভিন্ন রকম স্ন্যাক্স পাওয়া যাচ্ছে এবং মাঠ জুড়ে মেলায় যা যা থাকে সব কিছুই কিন্তু রয়েছে। এদিকে ঘুগনির বাসন নিয়ে বসেছে, পিঠা পুলি সমস্ত কিছু ধামাকা রয়েছে এখানে। যদিও মঞ্চে অনুষ্ঠান চলছে, সেখানে গান বাজনাও হচ্ছে। তা সেই জায়গাতেই পৌঁছে গেছি, আওয়াজটা হয়তো একটু তোমাদের কাছে কম পৌঁছাবে। চেষ্টা করলাম তোমাদেরকে একদম বিবেক উৎসবের প্রথম দিন উদ্বোধনের সাথে সাথে তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর। অনেক বড় এলাকা জুড়ে এই অনুষ্ঠিত হচ্ছে বিবেক উৎসব। কেমন লাগলো কমেন্টস করে জানিও, যদি সম্ভব হয় তাহলে অবশ্যই ঘুরে যেও। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা।